এত নি কিছু কইস না কইস না, আমি যে ঘরে কবি না। আমি কি কে কম না খেলি কে তোর আজকে মার খাওয়া ইচ্ছারম দিয়েছে না।
ও আসসালামু আলাইকুম, শুনেন এদিকে আসেন, ভালো আছেন?
আপনি আমার চিনেন?
হ্যাঁ, এই দেখলাম এই দোকানে টাকা চাইলেন, ওই দোকানে টাকা চাইলেন, এভাবেই চিনলাম।
কেমন চিনেন?
আমি রিক্সা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম আপনি ওই দোকানে বাচ্চাটা নিয়ে টাকা চাইলেন, ওই দোকানে চাইলেন, বাচ্চাটা ঘুমে কুলে।
হ্যাঁ।
হ্যাঁ, একটা বাচ্চা আপনার?
না, দুইটা।
দুইটা বাচ্চা। হাজবেন্ড কোথায়?
হুম। হাজবেন্ড হাজবেন্ড বেশি আমার খাওয়ায় না, বুঝছেন, মারে দুজন।
হ্যাঁ, মায়ের ধরে মারে,
হ্যাঁ হ্যাঁ, কালকে রাইতেও মারছে।
কালকে রাইতেও মারছে।
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছে ধরে পিটাইছে আমার।
তাই আপনার হাজবেন্ড আপনাকে মারে, আপনার গার্জিয়ান নাই?
আমি জানা, হ্যাঁ, আমার মা নাই তো, বাপ আছে।
আপনার গার্জিয়ান নাই? মা নাই, বাপ আছে,
আমার আমার আব্বা আবার বিয়ে করছে, বুঝলেন, ঘরে আবার সৎ মা।
ঘরের সৎ মা।
হ্যাঁ
এই আপনার কয়টা বাচ্চা? দুইটা বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, না,
দুটোটাই মেয়ে? তাইলে
এটা মাইয়া আর আরেকটা পোলা।
তো বাচ্চাটা তো ঘুমায় গেছে গা,
তা কি করুম কোন,
বাচ্চাটা ঘুমায় ঘুমায় গেছে। বাসা কোথায়?
বাসা হয়েছে ওই আলিগঞ্জ।
আলীগঞ্জ। ওইখান থেকে এখানে আসছেন, সকালবেলা আসছেন।
হুম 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 হুম।
কিছু খাইছেন? বাচ্চাকে কিছু খাওয়াইছেন?
না
কিছু খাওয়ান না, আপনিও কিছু খান নাই।
না,
তা আপনার হাজবেন্ড যে আপনাকে মারধর করে, কেন মারধর করে, কারণ কি?
মারধর করে কে হুন তো আবার রাগ হইবে না আমার লোকে।
না আপনার রাগু মুখে।
হ্যাঁ,
হুম
ওই যে আবার একটা গোডাউন উঠাইছে না, মেল কারখানা,
হুম হুম হুম
আমি আবার কইয়া দিছি। হুম, আমার কাকে তানি রহিম এই এটা করে রাজ্যকে করে।
হুম হুম হুম।
হ্যাঁ, আমি আবার কই কি রহিম কাকা,
সুপ্রিয় দর্শক, আপনারা কথাগুলি শুনবেন যে একটা মানুষ একটা ছোট বাচ্চা ঘরে রেখে একটা বাচ্চা নিয়ে রাস্তায় নামছে, কত কষ্ট হলে একটা জোয়ান মানুষ, এরকম একটা জোয়ান মানুষ রাস্তায় নামে। তো শুনি ওনার কাহিনী, আপনারাও শুনবে ধৈর্য ধরে। ভালো লাগলে ভিডিওটি বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলি যারা দেখবেন তাদের কাছ থেকে আশা করব যে আপনারা ভিডিওটিতে বেশি লাইক এবং বেশি শেয়ার দিবেন। বলেন আপনার।
তারপরে আমি কই কি শোনো, আমার আবার আমার আবার কিছু করে নাই তো, ঘরের ভিতরে গাঞ্জা শোনেন না, গাঞ্জা খাইতেছে।
হুম, গাঞ্জা খায় আপনার জামাই? হুম,
আমি কে ওই যে আইতাছে কিন্তু রহিম লাডি লইয়া, হুম পিটাইব। আমার আবার কইতে না করে, এত নি কিছু কইস না কইস না, আমি যে ঘরে কবি না। আমি কি কে কম না খেলি কে তোর আজকে মার খাওয়া ইচ্ছারম দিয়েছে না। হ্যাঁ,
এটা এটা কার কার কাছে মাই খাওয়াইতে চাইছেন?
রহিমের দ্বারে আমার কাকা।
রহিম কি হয় আপনার? আপনার কাকা, মানে আপনার হাজবেন্ডকে বলছেন যে আমার কাকাকে দেবো তোমাকে মারি খাওয়াবো, এর জন্য আপনার হাজবেন্ড আপনাকে মারছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার ধরে ধরে খালি মারে, তা আমি কম না।
এই জন্য মানে এই কথাটা বলার জন্য আপনাকে মারছে আপনার জামাই।
হ্যাঁ হ্যাঁ, আমার স্বামী অনেক কিছু এই কোনো একটা কাম করে না, এই কাম বিছাইতেছে বুঝেন, কাম কাজ তো করবো, বিছাইতেছে, কোনো কাম কাম কাজ তো পায় না।
কি কাজ করে আপনার স্বামী? কোনো কাজ করে না। হ্যাঁ, কি করবেন ভাই, এই রাস্তায় নামলে এই ধরনের অসহায় মানুষের কথা শুনলে আর ভালো লাগে না। যে উনি জোয়ান মানুষ, হাজব্যান্ড আছে অথচ কাজ করে না, উনি এই বাচ্চাদেরকে নিয়ে মানুষের কাছে হাত পেতে তারপরে খায়। উনি যে একটা চাকরি করবে, হয়তো ছোট বাচ্চাটা রেখে চাকরি করতে পারে না, কারণ ওনার মা নেই, ঘরে সৎ মা। তো সৎ মা কি আর ওনার বাচ্চা রাখবে? এই জন্য উনি বাচ্চাদেরকে নিয়ে রাস্তায় নামছে, কিছু সাহায্য নিয়ে নিজে হয়তো খাইবো বা স্বামীরও দিব। এই তো আপনি নিয়ে আপনার স্বামীরে খাওয়ান, তা আপনি চাইছেন দেন স্বামীরে খাওয়ান কে? সমস্যা কি?
না আমি খাওয়াই না রে, না আমি আর কিছু দেই না, খাওয়াই না, না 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 না।
স্বামীরে খাওয়ান না, আপনি আপনি খাওয়ানো না দেনও না। তো সকাল থেকে কয় টাকা পাইছেন?
পাইছি এইটাকে আমি খেয়ে লাইছি, খাইছি পরোটা খাইছি আমি একটা।
সকাল থেকে যা পাইছেন। আপনার না পাই বললেন আমরা কিছু খাই নাই।
না আমি একটা পরোটা খাইছি বুঝলেন, আমার তো পেটে আবার খিদা লাগছে। আমি কি মায়ের উঠলে শুনেন না, আমি কি মায়ের উঠলে আমি আমি আবার পরে আবার খাওয়া মনে হয়, আমি তো টাকাটা উঠাইতেছি, আমি কি পরে আবার খাবো না মায়েরা।
তা একটা পরোটা তো দশ টাকা, আমি কয় টাকা পাইছেন দেখি?
দেখেন আপনি, আপনি দেখেন।
দেখুন এই ব্যাগের ভিতরে হয়তো যে নয় টাকা, আর এই খুচরা কয়টা পয়সা, এই যে কটা পয়সা পাইছে, তো হইব মনে হয় যে বিশ পঁচিশ টাকার মতো হবে। তো এই সকাল থেকে এইটাই পাইছে। আর বলো দশ টাকা দিয়ে একটা পরোটা খাইছে, তো দশ টাকা দিয়ে একটা পরোটা খেলে কি ওনার মতো মানুষের পেট ভরে? আমি জানি না ভরে কি না, তবে কি করবো, মানুষের খিদার তাড়নায় মানুষ অনেক কিছু করে। হ্যাঁ, মানুষের খিদার তাড়না হলে অনেক কিছু করে মানুষ। তো পেটের খিদা এমন একটা জিনিস যে লজ্জা শরম সব ভুলে যেতে হয় পেটের খিদার কারণে। দাঁড়ান এখানে দাঁড়ান। তো এখন যে হাঁটেন যে কয়টা কত হয় প্রতিদিন, হয় কত কত টাকা হয়?
হুম, ওই মনে করেন তিন চারশো হয়।
তিন চারশো টাকা হয়। আমি তিন চারশো টাকা দিলে আপনি চলে যাবেন বাসায়?
হ্যাঁ
চলে যাবেন? বাচ্চাটা ঘুমায় গেছে, চলে যান বাসায়, আজকে আর রাস্তায় থাকতে হইব না।
দেন। না আমি আজকে বাসা হয়েছে আলীগঞ্জ, সোজা আলীগঞ্জ।
বাসা কোন দিকে? দিকে এখান দিয়ে যাবেন? হ্যাঁ,
না এই এই ভিতর দিয়ে যাবো,
ভিতর দিয়ে যাবেন, যাবেন কিন্তু বাসায়।
হ্যাঁ যাবো।
হ্যাঁ,
হ্যাঁ
আমারও কিছু দেন বই, আমিও বিপদে স্বামী নাই, পোলা পানি স্কুলে আছে, খাওয়াইতে পারতাছি না, সাহায্য দিতেছি হ্যাঁ মতো আমিও
আপনার সাথে আমি আমি আপনার সাথে কথা বলবো, আমার আমার কাজটা শেষ করে নি।
সুন্দর দিয়ে দিল।
হয়েছে ইনকামের টাকা হয়েছে, বাসায় চলে যাবেন?
হ্যাঁ হুম হ্যাঁ
দাঁড়ান, এটা আপনার বাচ্চাটা ঘুম থেকে উঠলে ওকে কিছু কিনে দিবেন।
আচ্ছা
হ্যাঁ, ঘুম থেকে উঠলে কিছু কিনে দিবেন।
হইলো।
তো ভালো থাকবেন আপা, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আচ্ছা আমি ভালো থাকবো,
আচ্ছা, আর আর কিন্তু থাকবেন না, কিন্তু ঘুমায় গেছে, ওরা নিয়ে কিন্তু বাসায় চলে যাবেন।
আমি যাই। আচ্ছা আমি আমি বাসায় যাবো।
তো সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করে দিবেন।